নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যান। এবং চ্যানেলটি সম্পর্কে অভিমত আপনি কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় হলো শয়ন একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষে প্রতি বছর এই একাদশী পালিত হয়। আজকে আমরা জানব এই শয়ন একাদশী কত তারিখে পালিত হবে, এর পারণের সময় কখন এবং এই একাদশীর মাহাত্ম্য। অবশ্যই প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য আমাদের জানা দরকার। আমরা জানি একাদশী করলে মানুষের পাপক্ষয় হয়, সেহেতু আর প্রত্যেকটা একাদশীরই কিন্তু মাহাত্ম্য থাকে। আর একাদশী পালনের দিন এই মাহাত্ম্যগুলি কিন্তু জানা অবশ্যই দরকার এবং সেই দিন যদি আপনি শুনতে পারেন মাহাত্ম্য, সেটা আপনার জন্য খুবই ভালো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমরা শয়ন একাদশীর মাহাত্ম্য জানব, কেন আমরা এই একাদশী পালন করব। চলুন শুরু করা যাক। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, আমাকে বলুন। কৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন সেই কথা আপনাকে বলছি। শুরু হলো একাদশীর মাহাত্ম্যের কথা। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যারা পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত না করে তারা নরকগামী হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে খ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব বা অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন কেটে গেল। কিন্তু হঠাৎ একসময় দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের কারণে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের স্বাহা, স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। জলকে শাস্ত্রে নার বলা হয় এবং সেই জলে ভগবানের নিবাস, তাই ভগবানের আরেক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে তৈরি অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব মহারাজ, আপনি কোনো উপায় খুঁজে বের করুন যাতে আপনার রাজ্যে শান্তি আবার ফিরে আসে।
রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকেই প্রজার সৃষ্টি, আর এই অন্নের অভাবে প্রজারা মারা যাচ্ছে। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি তো আমার ভুল খুঁজে পাচ্ছি না, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সেই সৈন্যসহ তিনি বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তখন তিনি ঋষির চরণ বন্দনা করলেন। ঋষি রাজার কুশল জিজ্ঞাসা করলেন। তখন রাজা তার বনে আগমনের কারণ সবিস্তারে জানালেন। ঋষি অঙ্গিরা কিছুক্ষণ ধ্যানমগ্ন থেকে বলতে লাগলেন, হে রাজন, এটা সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করেছে। তার এই আকার্যের জন্য রাজ্যে এত দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সব দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে হত্যা হত্যা করব? আমার পক্ষে কোনো সহজসাধ্য উপায় থাকলে সেটা বলুন। এর উত্তরে ঋষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। প্রজা ও পরিবারসহ এই একাদশীর ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। এরপর পরবর্তী পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তাহলে আশা করি একাদশীর শায়নী একাদশীর মাহাত্ম্য আপনারা জানলেন। তো এখন আমরা জানব কি এই শায়নী একাদশী আমরা কবে পালন করব। একুশে আষাঢ় ছয়ই জুলাই রবিবার আমরা এই একাদশী পালন করব। আর পালন হবে পরের দিন সকাল, অর্থাৎ সোমবার নটা একুশের মধ্যে আমরা এর পালন করে আমরা আমাদের একাদশীর ব্রত সম্পন্ন করব। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। পরের দিন আবার দেখা হবে অন্য ভিডিওর মাধ্যমে।